স্ট্রাগল ছাড়া কোনো মানুষই এইরকম সাফল্যতার উচ্চ শিখরে পৌঁছতে পারেন না। আজ আমরা মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে এত কন্টেন্ট তৈরি করি, এত কথা বলি, মেগাস্টার SHAKIB KHAN সবচাইতে বেশি সম্মানটা ডিজার্ভ করেন, কেননা উনি বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, একের পর এক সিনেমায় নিজেকে নিজেই ছাপিয়ে যাচ্ছেন অভিনয়ের দিক থেকে। এই মানুষটার সাকসেস রেশিও নিয়ে আমরা কথা বলি, এই মানুষটার অ্যাপিয়ারেন্স নিয়ে আমরা কথা বলি, তার অবদান নিয়ে আমরা কথা বলি। কিন্তু এই যে মেগাস্টার SHAKIB KHANের 26 বছর কেরিয়ার এই যে কমপ্লিট হয়ে গেল, এতটা ইজি ছিল? খুব সহজেই কি মেগাস্টার SHAKIB KHAN এই তৈরি করা জায়গাটা পেয়ে গেছিলেন, নাকি তাকে জায়গাটা তৈরি করতে হয়েছিল? আজ এমন একটা বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। রিসেন্টলি মেগাস্টার SHAKIB KHANের বন্ধু সম অভিনেতা শিবা শানুর একটি ইন্টারভিউ সেশন দেখেছি, তোমরা নিশ্চয়ই অনেকেই দেখেছো। সেখানে শিবা শানু বলছেন যে তিনি চোখের সামনে দেখেছেন একদম শুরুর দিকে মেগাস্টার SHAKIB KHAN একটা কোনো সিনেমার শুটিং চলাকালীন ব্রেক হয় না, তিনি সেই সময়টাতে গিয়ে একটুখানি ভাত খেতে বসেছেন। সবেমাত্র ভাতটা থালায় দেওয়া হয়েছে, তিনি মেখে মুখে নিতে যাবেন ভাতটা, ডিরেক্টর ডাকলেন, তাড়াতাড়ি এসো, তোমাকে এক্ষুনি শট দিতে হবে। ওই মুখের ভাতটা রেখে দিয়ে মানুষটা শট দিতে চলে গেলেন, খেতেও পারেননি সেই দিনটাতে। কেননা তখন মেগাস্টার SHAKIB KHANের একমাত্র স্বপ্ন হচ্ছে যে আমাকে এই ইন্ডাস্ট্রিতে থাকতে হবে, আমি থাকবো। তোমরা খুব ভালোভাবেই জানো, এটা বিভিন্ন ইন্টারভিউতে মেগাস্টার SHAKIB KHAN বলেছিলেন যে তার পড়াশোনা চলাকালীন তিনি বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছিলেন এবং তিনি 3 মাস থাকবেন বলে এসে তার 26 বছর পেরিয়ে গেছে এই ইন্ডাস্ট্রিতে। অর্থাৎ ধীরে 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 এই জায়গাটা তিনি তৈরি করেছেন। অনেক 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 স্ট্রাগল, অনেক কিছু পেরিয়ে আজকে এই মানুষটাকে এই জায়গাটাতে আসতে হয়েছে। আমরা সবসময়ের জন্য এই কথাটা বলি যে যদি আপনি স্ট্রাগল করেন বা যদি তুমি স্ট্রাগল করো, তারপরে যে সাকসেসটা পাবে, সেই সাকসেসটা যে কতটা আনন্দের হয় এটা ভাবনা চিন্তার বাইরে। আর যে মানুষটা খুব তাড়াতাড়ি হাতের সামনে সবকিছু গুছিয়ে পেয়ে যাচ্ছে, তার কাছে সাকসেসটা এত আনন্দের হয় না। এটাই তো ম্যাজিকটা। মেগাস্টার SHAKIB KHAN প্রচুর স্ট্রাগলের পরে এসে আজকে এই জায়গাটাতে, আজকে তিনি এমন একটা জায়গাতে যখন অনেক মানুষ তাকে এখন এই জায়গাটা থেকে সরাবার চেষ্টায় উন্মত্ত হয়ে উঠেছে, কিন্তু তারা জানেই না যে তারা পারবে না। 26 বছর ধরে তিলে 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 এই মানুষটা নিজের জায়গাটা তৈরি করেছেন। আর এখন আমাদের মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে একটা সিঙ্গেল কেউ এইটুকুনি ট্রোল করে দেখাক, এইটুকুনি, যা হওয়ার আগে অনেক সময় অনেক কিছু হয়ে গেছে। একটা সময় মেগাস্টার SHAKIB KHAN শুধুমাত্র বাংলাদেশ চলচ্চিত্র জগতের কথা ভেবে এক বছরে প্রচুর ছবি করেছেন, কেননা তখন তার কাছে কোনো অপশন ছিল না, তিনি ছাড়া আর সেভাবে ছবি ওয়ার্ক করছিল না, তিনি কি করবেন?
এখন মেগাস্টার SHAKIB KHAN কোয়ান্টিটিতে নয়, কোয়ালিটিতে বিশ্বাসী। তাই তিনি এটা ডিসাইড করেছেন বছরে দুটো থেকে তিনটে ছবি তিনি করবেন, তার থেকে বেশি ছবি তিনি করবেন না। আর আজকের এই মেগাস্টার SHAKIB KHANকে কেউ একজন ট্রোল করে দেখা, কারোর ক্ষমতাই নেই। এই মানুষটা যেভাবে নিজেকে নিজে গ্রুম করেছেন আর প্রিভিয়াস তার এই স্ট্রাগলিং পিরিয়ড থেকে তিনি যা যা শিখেছেন, আজকে আমার মনে হয় মেগাস্টার SHAKIB KHAN তিনি যখন তার পুরোনো দিনগুলো মনে করেন তখনও তিনি কোনো কোনো সময় হয়তো বা ইমোশনাল হয়ে যান, বা অনেক সময় হয়তো সেই শিক্ষাগুলোকে তিনি এখন হয়তো খুব ভাবেন যে ওই সময় এরকম হয়েছিল বলেই আজকে তিনি এই জায়গাটাতে অবস্থান করছেন। তো শিবা শানুর কথাগুলো শুনে এত ভালো লাগলো, এত ভালো লাগলো, সত্যি এই মানুষটার প্রতিও রেসপেক্ট তৈরি হলো যে মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে তিনিও ভীষণ পজিটিভ। আমরা রিসেন্টলি তাণ্ডব সিনেমাতেও শিবা শানুকে একটা ক্যারেক্টারে দেখতে পেয়েছি। এর আগেও আমরা মেগাস্টার SHAKIB KHANের সঙ্গে শিবা শানুকে কাজ করতে দেখেছি, আফটার কোভিডও কাজ করতে দেখেছি। তো আমি তো চাইবো যে মেগাস্টার SHAKIB KHANের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা মেগাস্টারের ছবিতে থাকুন, এটা আমরাও খুব ইতিবাচক ভাবে নিই। হ্যাঁ, তো যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা, ভাবলাম তোমাদের সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলি।